এনসিপি এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না, এবার কঠিন অ্যাকশনে গেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এইদিকে ডক্টর ইউনূসের পতন ঘন্টা বেজে উঠেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সচিবালয়ের ঠিক সামনে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন এবং
জুলাই সনদে এক পার্সেন্টও ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
ডক্টর ইউনূসের যারা পায়ুযোদ্ধা, বিশেষ করে এনসিপি, এনসিপির যে টুকাইগুলো রয়েছে, কিশোর গ্যাংয়ের সদস্যগুলো রয়েছে, এরা প্রতিনিয়ত বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিয়েছে এবং ব্যারিস্টার ফুয়াদের মতো ব্যক্তি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে।
রাস্তার টোকাই থেকে শুরু করে এনসিপি কিংবা এ ধরনের আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতারা, তারা কথায় কথায় ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সমর্থকেরা কথায় কথায় আওয়ামী লীগ আমলে ভোটাধিকার কেড়ে নেওয়ার অভিযোগ তোলেন। তবে অন্তর্বর্তী সরকারের এক বছরেও নির্বাচন দেওয়া হয়নি। বিভিন্ন
এই নির্বাচনের কথা শুনলেই ভয় পায়। জুলাই সনদটা হচ্ছে কেন, হচ্ছে না কেন? জুলাই সনদ হচ্ছে না এই নাহিদ আক্তার, এই যে ডার্বি নাসির, এদের চালাকির কারণে, এদের প্রতারণার কারণে জুলাই সনদ হচ্ছে না।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে যেসব চাঞ্চল্যকর তথ্য আপনারা শুনতে চলেছেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাবাহিনীকে নিয়ে নানান ধরনের মন্তব্য করতেছেন এনসিপির নেতাকর্মী। অবশেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। সমন্বয়কদের উপর এবার কঠিনভাবে ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। প্রিয় দর্শক, এনসিপি দলের শেষ রক্ষা হবে না, সমন্বয়কদের যেখানে পাবে সেখানে আটক করা হবে, এমনই প্রস্তুতি গ্রহণ করতেছেন সেনাবাহিনী, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপির নেতাকর্মী, সমন্বয়করা কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
এখন ডক্টর ইউনূসের যারা পায়ুযোদ্ধা, বিশেষ করে এনসিপি, এনসিপির যে টুকাইগুলো রয়েছে, কিশোর গ্যাংয়ের সদস্যগুলো রয়েছে, এরা প্রতিনিয়ত বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিয়েছে এবং ব্যারিস্টার ফুয়াদের মতো ব্যক্তি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। এবি পার্টি জামাতের বি বা সি টিম এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি একাধিকবার সেনাবাহিনীকে বিতর্কিত করে, সেনাবাহিনীর ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে, সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। তারপরেও বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড আদৌ কোথায় গিয়ে ঠেকেছে তারা কোনো সিদ্ধান্তে আসতে পারেনি, তারা এদের বিরুদ্ধে কোনো প্রকার কঠোর হস্তক্ষেপ করতে পারেনি। গতকাল ডার্বি নাসির উর্ফে নাসিরুদ্দিন পাটোয়ারি সে অনেক বড় বিবৃতি দিয়েছে। এর মধ্যে যে গুরুত্বপূর্ণ যে অংশটা,
ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে, তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না। তাদের কোনো কোথাও দায়িত্ববোধ নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই, ট্রান্সপারেন্সি নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাঘরে নিয়ে আসবো। আর আপনার আয়নাঘর তো আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রতিষ্ঠা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব।
ডিজিএফআই কে নিয়ে এসে বলেছে ডিজিএফআই কত টাকা খরচ করে সেটার হিসাব নাই, ট্রান্সপারেন্সি নাই, কিচ্ছু নাই। অর্থাৎ কিছু বললে তাদেরকে আয়না ঘরে ঢুকিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় এবং আয়না ঘর আমরা ভেঙে দিয়েছি। পরবর্তীতে যদি এ ধরনের হুমকি দেওয়া হয় ডিজিএফআই এর সদর দপ্তর গুঁড়িয়ে দেব। সেফ থিঙ্ক ইট. এটা কিন্তু ছোট্ট একটা বাক্য, বাট এটা কিন্তু অনেক গভীর। ডিজিএফআই বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং অন্যতম গোয়েন্দা সংস্থা যেটা সেনাবাহিনীর একটা উইংস। ডিজিএফআই এর সদর দপ্তর হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেয় এই তথাকথিত এনসিপির টুকাই। অথচ চব্বিশ ঘন্টার বেশি সময় পার হয়ে গেছে বাংলাদেশের সেনাবাহিনী এবং ডিজিএফআই তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নেয় না। পাঁচই আগস্ট ক্ষমতার পটভূমি পরিবর্তনের পর থেকে বাংলাদেশে আইএসআই এর একটা দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টের আশেপাশের যে এরিয়াগুলো রয়েছে, আবাসিক এরিয়া, এখানে পাকিস্তান গোয়েন্দা সংস্থা আইএসআই এর একাধিক এজেন্ট, একাধিক কর্মী অবস্থান করছে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে আইএসআই পন্থী একটা উইংস বা একটা পার্ট রয়েছে, এই পার্ট তাদের পারপাস সার্ভ করতেছে। কারণ জামাত গত পনেরো বছরে বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষস্থানীয় নেতাকর্মীদের মাধ্যমে অর্থের বিনিময়ে সেনাবাহিনীর মধ্যে প্রচুর পরিমাণে তাদের মতাদর্শের লোকজন ঢুকিয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশে পাঁচই আগস্ট পূর্ব পরিকল্পিতভাবে সম্পন্ন করা হয়েছে, নতুবা এটা খুব সহজে সম্ভব হতো না। তো সেই জায়গা থেকে জামাত চাইবেই বাংলাদেশে পাকিস্তানি ভাবধারা প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশ পাকিস্তানের মতো একটা জঙ্গি তৎপর রাষ্ট্রে পরিণত হোক, বাংলাদেশ আর্মির একটা অংশ চাইবে বাংলাদেশ তাদের মতো করে পরিচালিত হোক, যেমনটা পাকিস্তান হয়ে থাকে, যেমনটা পাকিস্তানের জেনারেলরা পরিচালনা করে থাকে পাকিস্তানকে। এইভাবে তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালিত হতে পারে না, হতে দেওয়া যায় না। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি এত বড় একটা মন্তব্য করলো, এরপরেও আমরা দেখতে চাই বাংলাদেশ সেনাবাহিনী আদৌ তাদের মেরুদণ্ড বেঁচে রয়েছে কিনা, সেটা তারা দেখাইতে পারে কিনা, সেটা এখন সময়ের অপেক্ষা। চব্বিশ ঘন্টা অলরেডি পার হয়ে গেছে, বাট কোনো প্রকার সিদ্ধান্ত আসেনি, কোনো প্রকার স্টেটমেন্টও দেওয়া হয়নি সেনাবাহিনী কিংবা ডিজিএফআই এর পক্ষ থেকে। এদিকে সেই তথাকথিত টুকাই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা আস্ত ফকিন্নির পোলা, এই ফকিন্নির পোলা তো ক্ষমতায় আসার পর থেকে বিতর্কিত কর্মকাণ্ডে জর্জরিত। এই ফকিন্নির পোলা উপদেষ্টা পরিষদের সদস্য নির্বাচিত হওয়ার পর নয় আগস্ট অনেকেই স্ট্যাটাস দিয়েছিল সরকারের অবস্থান পেয়েছে শিশু উপদেষ্টা, এই সে নানাবিধ কথা, কিন্তু সে কিন্তু সবসময় বলেছে সে এনসিপির কেউ না এবং সে সরকারের হয়ে দেশের জন্য কাজ করতে চায়, সে রাজনীতিতে নাম লেখাবে না, অর্থাৎ এনসিপিতে যোগদান করবে না। কিন্তু সম্প্রতি আমরা দেখতে পেলাম এই ফকিন্নির বাচ্চা লোভ জাগ্রত হয়েছে। সে একটা স্টেটমেন্ট দিয়েছে, রাজনীতিতে যুক্ত হবেন না, হওয়ার ইচ্ছা আছে এমন কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয়, তফসিলের আগেই তাদের পদত্যাগ করা উচিত। আমি দু হাজার আঠারো সাল থেকে রাজনীতির সাথে যুক্ত এবং নির্বাচনকালীন সরকারে আমি থাকছি না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া কত বড় বাস্টার, ধান্দাবাজ, ধূর্ত, চিটার, বদমাইশ। এখন যখন রাজনীতি করার জন্য, নির্বাচনে অর্থ খরচ করার জন্য একদম পকেট পূর্তি করে ফেলেছে, যখন দেখছে নির্বাচনের তফসিল ঘোষণার একটা সময় চলে আসছে, তখন সে সরকার থেকে পদত্যাগ করবে, নিরপেক্ষ সাজবে, সেজে সে নির্বাচন করবে, এমপি হওয়ার স্বপ্ন দেখতেছে এবং পরবর্তীতে যখন গুহার হারবে তখন আবার এই সরকারের সমালোচনা করবে। এরা হচ্ছে এক একটা বান্দির পুত, হ্যাঁ, কেসকি বান্দির পুত সুলতান খা, ফজলুর রহমান সাহেব যেটা বলে, এই কেসকি বান্দির পুতেরা দেশটাকে ধ্বংস করে ফেলেছে। দেশের তিনটা গুরুত্বপূর্ণ বাহিনী, পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব, তিনটা বাহিনীকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে যেখানে চাইলেও পুলিশের পক্ষে একার পক্ষে কিংবা সেনাবাহিনীর একার পক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়। কারণ বাংলাদেশের আইন শৃঙ্খলার যে একটা কাঠামো রয়েছে, একটা চেইন অফ কমান্ড রয়েছে, সেটাকে ভেঙে ফেলা হয়েছে। সেখানে কোনো চেইন অফ কমান্ড নাই। এবং সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি র্যাবে এমন এমন কিছু লোককে তাদের ছবি দেখেছি আমরা, যেগুলোকে দেখলে আসলে কোনোভাবেই র্যাব কিংবা পুলিশের সদস্য মনে হয় না। জঙ্গিদেরকে বিভিন্ন বাহিনীতে ইনক্লুড করা হয়েছে, এদের কোনো ট্রেনিং নাই, এদের কোনো প্রশিক্ষণ নাই, এরা শুধুমাত্র এই সরকারের পারপাস, বিশেষ করে জামাতের পারপাস সার্ভ করার জন্য এদেরকে সংযুক্ত করা হয়েছে। এবং আগামী দিনে যদি বাংলাদেশ একটা গৃহযুদ্ধ পরিস্থিতির দিকে যায়, সেই ক্ষেত্রে তারা এই বাহিনীগুলোকে, এই অবৈধ, এই মিথ্যা, এই ভুয়া সদস্যদেরকে কাজে লাগাবে এবং আমরা সেটার দিকে আগাচ্ছি। এভাবে একটা দেশ চলতে পারে না। আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আকুতি জানাচ্ছি, আপনারা দ্রুত এ ধরনের যে যারা স্টেটমেন্ট দেয় ডিজিএফআই হেডকোয়ার্টার উড়িয়ে দেবে, তাদেরকে আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা ব্যবস্থা নেন, অন্যথায় বাংলাদেশের মানুষ আপনাদেরকে খুব দ্রুত থুতু মারবে। অলরেডি মারা শুরু করেছে, আরো ব্যাপক।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সমর্থকেরা কথায় কথায় আওয়ামী লীগ আমলে ভোটাধিকার কেড়ে নেওয়ার অভিযোগ তোলেন। তবে অন্তর্বর্তী সরকারের এক বছরেও নির্বাচন দেওয়া হয়নি। বিভিন্ন চাপের মুখে আগামী ফেব্রুয়ারিতে ভোটের কথা বলা হলেও তা নিয়ে রয়েছে অস্পষ্টতা। বিএনপির চাওয়া অনুযায়ী নির্বাচনের ঘোষণা দেয়ায় ডক্টর ইউনূসের উপর বেজায় অভিমান করেছে কিংস পার্টি এনসিপি। তাদের সঙ্গে যোগ দিয়েছে জামাত। এই অবস্থায় নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে কি না, হলে সেটি কেমন নির্বাচন হবে তা নিয়ে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সারা দেশে। ভোটারদের মধ্যেও হারাতে বসেছে নির্বাচন নিয়ে আগ্রহ। এমনকি জুলাই আন্দোলনের নেতৃত্বের জায়গায় থাকা রাজনৈতিক দলের জনসমর্থনেও ধস নেমেছে। আবার অধ্যাপক ইউনূস ঘোষণা দিয়ে বলেছিলেন দেশে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না, কিন্তু এখনো জরিপে তার কিংস পার্টি এনসিপির চেয়ে বহু গুণে মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চায়। জরিপ বলছে নির্বাচনে কাকে ভোট দিবেন সেই প্রশ্নে সিদ্ধান্তহীন মানুষের হার এক বছরের ব্যবধানে বেড়েছে দশ শতাংশ। এর অর্থ হলো যেসব দলকে নিয়ে আগামী নির্বাচন হওয়ার কথা তাদের বিষয়ে দিনে দিনে বাড়ছে নেতিবাচক মনোভাব। এমনকি ম্যাজিক ম্যান ডক্টর ইউনূসের শাসনামলে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আশা হারাতে বসেছে সাধারণ মানুষ। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অন্তর্বর্তী সরকারের কাজের মূল্যায়ন, সংস্কার, নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা নিয়ে চালানো একটি জরিপের ফল প্রকাশ হয় এগারোই August. BRAC Institute of Governance and Development B I G D এই জরিপ পরিচালনা করে। জরিপের প্রশ্ন ছিল আগামী নির্বাচনে কোন দলের প্রার্থীকে ভোট দিবেন। এমন প্রশ্নের চটপট উত্তর দেয়নি প্রায় বহু মানুষ। সাড়ে আটচল্লিশ শতাংশ মানুষ সিদ্ধান্ত নিতে পারছে না কাকে ভোট দিবে। অথচ গত বছর অক্টোবরে এমন একটা জরিপে এই হারটি ছিল আটত্রিশ শতাংশ। দশ মাসের ব্যবধানে দশ শতাংশ মানুষ দোটানায় পড়ে গেল। মানে এই দশ শতাংশ মানুষ আগে যাদের ভোট দিবে বলেছিল তারা এখন বুঝতে পারছে ওই দলগুলোর প্রার্থীদের ভোট দিলে জেলাও সেই কদুই হবে। জরিপে দেখা গেছে নির্বাচনের দৌড়ে থাকা বিএনপি ও জামাতের প্রতি জনসমর্থন কমতির দিকে। কারণটা খুব পরিষ্কার, বিএনপি ও জামাত ক্ষমতায় না থেকেও ক্ষমতাশালী। গত এক বছরে বিভিন্ন ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, মব সন্ত্রাসের সঙ্গে বিএনপির জড়িত থাকার বহু অভিযোগ সংবাদ মাধ্যমে এসেছে। এসব ঘটনায় অনেক নেতাকর্মীকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। তবে এসব বহিষ্কার প্রায় সবগুলোই লোক দেখানো বলেও অভিযোগ আছে। অন্যদিকে মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন ইস্যুতে বিতর্কিত ভূমিকায় দেখা গেছে জামাতকে। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিবিরের আধিপত্য প্রতিষ্ঠার ঘটনা নানান সমালোচনার জন্ম দিয়েছে। সব মিলিয়ে দল দুটির জনসমর্থনে ভাটা পড়ার ইঙ্গিত দেখা যাচ্ছে জরিপে।
আগামী সংসদ নির্বাচনে কাকে ভোট দিবেন, এই প্রশ্নে মাত্র বারো শতাংশ মানুষ বিএনপির পক্ষে ভোট দেওয়ার কথা বলেছে। গত অক্টোবরে একই প্রশ্নে বিএনপির পক্ষে ছিল ষোলো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ, অর্থাৎ আট মাসে প্রায় সাড়ে চার শতাংশ জনসমর্থন হারিয়েছে দলটি। অন্যদিকে এখনও দশ দশমিক চার শূন্য শতাংশ মানুষ জামাতকে ভোট দেওয়ার কথা জানায়। আট মাস আগে এটি ছিল এগারো দশমিক তিন শূন্য শতাংশ। আবার অন্য ইসলামী দলগুলোর প্রতি জনসমর্থন নেমেছে একেবারে তলানিতে। গত অক্টোবরে তাদের প্রতি জনসমর্থন ছিল দুই দশমিক ছয় শূন্য শতাংশ মানুষের, এখন তা নেমেছে মাত্র শূন্য দশমিক সাত শতাংশে। দর্শক, জরিপে কিংস পার্টি এনসিপির কিছুটা জনসমর্থন বাড়ার কথা বলা হয়েছে। গত বছর অক্টোবরে তাদের প্রতি দুই শতাংশ মানুষের সমর্থন ছিল, আট মাস পর তা বেড়ে হয়েছে দুই দশমিক আট শূন্য শতাংশ। মজার বিষয় হলো, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রাখার বিষয়ে সব আয়োজন প্রায় শেষ করেছে সরকার ও তাদের মিত্ররা। এরপরেও জরিপে অংশ নেওয়া সাত দশমিক তিন শূন্য শতাংশ মানুষ বলেছেন তারা আওয়ামী লীগকে ভোট দিতে চায়। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয় দশই মে। এর ছয় মাস আগে বিআইজিডির জরিপের সময় আট দশমিক নয় শূন্য শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চেয়েছিল। দলটির কার্যক্রম নিষিদ্ধ করার পরেও এই হার কমেছে মাত্র দেড় শতাংশ। আবার তাৎপর্যপূর্ণভাবে কাকে ভোট দিতে ইচ্ছুক সেটি বলতে না চাওয়ার হার বেড়েছে ঠিক দেড় শতাংশ। দর্শক, গত বছরের তিরিশে অক্টোবর ব্রিটিশ সংবাদ মাধ্যম the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস বলেছিলেন, বাংলাদেশে আওয়ামী লীগের কোনো স্থান নেই। অধ্যাপক ইউনূস তার এই কথা প্রতিষ্ঠিত করার জন্য গত দশ মাসে বহু চেষ্টা করেছেন। দলটির পঞ্চাশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, বহু নেতাকর্মী ঘর ছাড়া, দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তারপরও কেন তার কিংস পার্টি এনসিপির চেয়ে দেশের মানুষ বহু গুণে আওয়ামী লীগকে ভোট দিতে চায়? গত অক্টোবরে জরিপে অংশ নেওয়া বারো দশমিক নয় শূন্য শতাংশ মানুষ তাদের পছন্দ জানাতে রাজি হননি। এখন সেই হার দাঁড়িয়েছে চোদ্দ দশমিক চার শতাংশে। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকার যেখানে ইতিহাসের সেরা বাক স্বাধীনতার সময়কালের দাবি করছে, সেখানে রাজনৈতিক পছন্দ জানাতে অনাগ্রহী মানুষের হার বাড়ছে কেন? আবার সবার অংশগ্রহণে নির্বাচন হলে পছন্দ জানাতে অনিচ্ছুক এই প্রায় সাড়ে চোদ্দ শতাংশ মানুষের ভোট কোন দলের পক্ষে যাবে? আবার সিদ্ধান্তহীনতায় ভোগা ভোটারের হারও কেন দিনে দিনে বাড়ছে? কেন জুলাই আন্দোলনের মিত্রপক্ষের রাজনৈতিক দলগুলোকে নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতে শুরু করেছেন বেশিরভাগ ভোটার? মাত্র আট মাসের ব্যবধানে সাড়ে দশ শতাংশ মানুষ তাদের আগের সমর্থন থেকে সরে এসেছে। সব দলকে নিয়ে ভোট হলে তারা কোন দলকে বেছে নিতে চাইবেন? দর্শক, গত এক বছরে জুলাই আন্দোলন নিয়ে উচ্ছ্বাসে ভাটা পড়েছে নানান কারণে। মব সন্ত্রাস সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতির পেছনে সরকার এবং তাদের মিত্র রাজনৈতিক দলের ভূমিকাকে দায়ী করছে মানুষ। সেই সঙ্গে বেকারত্ব সহ বেহাল অর্থনীতি নিয়েও তৈরি হয়েছে চরম ক্ষোভ। সরকার ও তার মিত্ররা যেসব বিষয় নিয়ে মেতে আছে সেগুলো নিয়ে মানুষের অনাগ্রহ ফুটে উঠেছে জরিপে। সংবিধান ও নির্বাচনী ব্যবস্থার সংস্কার নিয়ে ডক্টর ইউনূস ও তার মিত্ররা মেতে থাকলেও মানুষের মূল চাহিদা আইন শৃঙ্খলার উন্নতি। জরিপে কোন সংস্কারগুলো প্রয়োজন বলে মনে করেন এমন প্রশ্নে একাধিক উত্তর দেওয়ার সুযোগ ছিল। এই প্রশ্নের উত্তরে সবচেয়ে বেশি ত্রিশ শতাংশ মানুষ আইন শৃঙ্খলার উন্নয়ন করতে বলেছেন। এরপরই আছে আইন ও বিচার ব্যবস্থার উন্নতি এবং অর্থনীতি বা ব্যবসা চাঙ্গা করা।
মানুষ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাতে বলেছে, বলেছে বেকারত্ব কমাতে। এর বাইরে রাজনৈতিক অস্থিরতা ও অসহনশীলতা কমানো এবং নির্বাচনী ব্যবস্থার সংস্কারের কথা বলেছেন উনিশ শতাংশ মানুষ। অর্থাৎ নির্বাচনী ব্যবস্থার সংস্কার নিয়ে এনসিপি, জামাত মেতে থাকলেও দেশের বেশিরভাগ মানুষ একে গুরুত্বই দিচ্ছে না। তারা জোর দিচ্ছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সহ তাদের জীবন মানের উন্নয়নে। দর্শক, সাধারণ মানুষের চাহিদার সঙ্গে সরকারের মিত্র দলগুলোর কোনো ধারণা যে নেই সেটি প্রতিদিনই প্রমাণ হচ্ছে। মানুষ যেখানে জীবনের নিরাপত্তা দাবি করছে, সেখানে সরকার সমর্থকেরা হাজির করছে নিত্য নতুন বাহানা। এমনকি এনসিপি ও জামাতের মতো বেশ কিছু দলের ভূমিকায় স্পষ্ট নির্বাচন পেছানোই তাদের মূল লক্ষ্য। সবশেষ সরকারের ঘনিষ্ঠ মিত্র জামাত সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে। আবার নির্বাচনের আগে সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী সংস্কার ও আওয়ামী লীগের বিচারের দাবিও নতুন করে তুলেছে দলটি। জামাতের এসব দাবি থেকে স্পষ্ট, বিএনপিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের আশ্বাস দেওয়া হলেও সেই পথটি মসৃণ হবে।
একটি বিষয় আমার মাথাতে কিছুতেই ঢোকে না, রাস্তার টোকাই থেকে শুরু করে এনসিপি কিংবা এ ধরনের আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতারা তারা কথায় কথায় ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। সরকারের বিশেষ একটি স্পর্শকাতর শক্তিশালী বাহিনীকে কথায় কথায় ভেঙে ফেলার হুমকি প্রদর্শন করছে। সেনাবাহিনী কি সত্যিই আসলে এতটা হালকা হয়ে গেল? যদি তাই হয়ে থাকে, তারা হালকা করলো। আওয়ামী লীগ সরকারের সময় সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর অতি উৎসাহী কিছু শীর্ষ কর্মকর্তা তারা অবশ্যই মাত্রা অতিরিক্ত বাড়াবাড়ি করেছে, যার শিকার আমি নিজেও। আমরাও তো ডিজিএফআই এর সমালোচনা করেছি, কিন্তু এই ভাষায় আমাদেরকে সরকারের দালালি করার জন্য নানানভাবে চাপ প্রয়োগ করতো বিভিন্নভাবে। আমরা নত হইনি, সমালোচনাও করেছি, গত এক বছর ধরেও নানান প্রসঙ্গে সমালোচনা করেছি। কিন্তু এই যে রাস্তার টোকাই থেকে শুরু করে কথিত এখন যারা রাজনীতিবিদ হয়েছেন তারা যে নোংরা ভাষা আক্রমণ করছেন, নিশ্চয়ই আমরা সে ভাষায় কথা বলিনি কখনো, বলতে চাই না, বলার কোনো কারণও নেই। এবং এই কথাগুলো কি কারণে বলছি আপনাদের আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতারা, বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারি, গত মঙ্গলবার তাদের অন্যতম উইং জাতীয় যুবশক্তি সম্মেলনে যে মন্তব্য করলেন আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমি তারপরে একটু বলি। তিনি বলছেন যে একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশের ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে, তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ জানতে পারে না, তাদের কোনো দায়িত্ববোধ নেই, জবাবদিহিতা নেই, স্বচ্ছতা নেই। তাদের একটাই কাজ, মানুষকে ভয় ভীতি প্রদর্শন করা। কিছু হলেই আয়নাঘরে তুলে নিয়ে যাই, আপনাদের আয়নাঘর আমরা ভেঙে দিয়েছি, সামনে যদি এই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়নাঘর কেন, ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেব। যথেষ্ট সহ্য করেছি, বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি মনে হচ্ছে যে সেনাপ্রধানের দায়িত্ব নিয়ে নিয়েছেন। আর নতুন করে ডিজিএফআই কাকে ভয় ভীতি প্রদর্শন করলো, কাকে তুলে নিয়ে গেল? অন্তত গত এক বছর তো আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে কিংবা ডিজিএফআই পক্ষ থেকে এ ধরনের কোনো, মানে তাদের বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগের কথা শুনিনি, বরং যা করে আসছে সেটির কারণেই, যথেষ্ট শালীনতার পরিচয় দেওয়ার কারণেই সেনাবাহিনী বিতর্কের মুখেও পড়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি আসলে এদের ছাড় দিয়ে যাচ্ছে বিশেষ কোনো দুর্বলতার জায়গা থেকে, নাকি এই বাহিনী ধৈর্য ধরছে?
শেষ পর্যন্ত দেখতে চাইছে কারা কদ্দূর যায়, নাকি সত্যিই সেনাবাহিনী কোনো বিশেষ ষড়যন্ত্রের মধ্যে পড়েছে। আমার ধারণা সেনাবাহিনী কাউকে ছাড়বে না। দেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষার প্রতীক এই বাহিনী নিজেকে শেষ করতে পারে না, কোনো অবস্থাতেই না। এবং হঠাৎ করে, যেহেতু গত এক বছরে কিছু ঘটেনি, হঠাৎ করে এনসিপি নেতাদের এই যুদ্ধংদেহী মনোভাবের কারণ কি? তারা নিজেরাই তো জানে তাদের জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকেছে। তারপরেও এই হুঙ্কার হুঁশিয়ারির বিশেষ উদ্দেশ্যটি কি? গোপালগঞ্জে যে রণক্ষেত্রের সৃষ্টি হলো, যেভাবে তাদেরকে এসিপিতে করে তাদের জীবন রক্ষা করলো, তাদের হয়ে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে সেনাবাহিনী নিজেকে জড়িয়ে ফেললো, যথেষ্ট সমালোচনার শিকার হয়েছে সেনাবাহিনী। এরপরে ফরিদপুরে, কক্সবাজারে বিভিন্ন স্থানে তাদেরকে যে প্রোটোকল দিল, এসব কারণে তো যেটি বাস্তবতা, বেশ খানিকটা হলেও সেনাবাহিনী বিতর্কের মুখে পড়েছে। এবং তারপর পরে আমরা দেখলাম সার্জিস আলমের মতন শীর্ষ নেতারা এই দলটির, তারা সেনাবাহিনীর ভূয়সী প্রশংসায় মেতে উঠল। সেনাপ্রধান শুরু থেকেই জুলাই যোদ্ধাদের পাশে রয়েছে, সেনাবাহিনী শুরু থেকেই জুলাই যোদ্ধাদের মধ্যে যারা আহত আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য পরিপূর্ণভাবে সহযোগিতা করছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে তারা সহযোগিতা করছে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। তাহলে তারা হঠাৎ করে এরকম জ্বলে উঠল কেন? এইভাবে কেন আগুন জ্বেলে দিল ডিজিএফআই এর বিরুদ্ধে? তাহলে কি অন্য কিছু ঘটতে যাচ্ছে? এদিকে বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকবসনের সঙ্গে তারা বৈঠক করলো সোমবার। সেখান থেকে ফিরেই তাদের তো ফুরফুরে মেজাজে থাকার কথা, কিন্তু তারা বেরিয়েই বলে উঠল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। নির্বাচন যে হবে না এটি তো আমি অনেক আগে থেকেই বলে আসছি, স্পষ্টভাবে বলে আসছি, নির্বাচন হবে না। তো তারা বলছে যে নির্বাচন হবে না, তার মানে কি আমরা ধরে নেব যুক্তরাষ্ট্রকেও তাকে তারা ম্যানেজ করে ফেলেছে, অথবা যুক্তরাষ্ট্র নিজ থেকেই তাদেরকে বলেছে, আশ্বস্ত করেছে না নির্বাচন হবে না, যেহেতু নির্বাচন না হলে তাদেরই লাভ। আবার জাতীয় ঐকমত্য কমিশনের শীর্ষ কর্তা ব্যক্তি ডক্টর আলী রিয়াজের সঙ্গে বৈঠক হয়েছে ট্রাসি জ্যাকবসনের। আমি বুঝতে পারছি না যে ট্রাসি জ্যাকবসনের কাছে কেন সংস্কারের বিষয়ে কৈফিয়ত দিতে হবে এই কমিশনের যিনি প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সেকেন্ড ইন কমান্ড অন্তত কমিশনের দিক থেকে।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী যেসব প্রতিবেদন আজকের এই ভিডিওতে দেখতে পারলেন, সেনাবাহিনীকে বিতর্ক করেছে এনসিপির নেতাকর্মী, এটা প্রমাণ পেলেন। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন এবং আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন। এইসব সম্পর্কে আপনাদের কাছে কি মনে হচ্ছে প্রিয় দর্শক? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দর্শক মন্ডলী, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।